নমস্কার বন্ধুরা, ভোটার ভেরিফিকেশন নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, আগামী শনিবার থেকেই শুরু হতে চলেছে গুরুত্বপূর্ণ হেয়ারিং প্রক্রিয়া। নির্বাচন কমিশন ইতিমধ্যেই নামের তালিকা এবং কাদের ডাকা হবে তার ক্যাটাগরি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। আপনার নাম কি এই তালিকায় আছে বা আপনার বাড়িতে কি বিএলও নোটিশ পাঠিয়েছে? আজকের ভিডিওটি আমরা বিস্তারিত জানাবো কাদের অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে এবং সেখানে কি কি নিয়ম মানতে হবে। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন কাদের হিয়ারিংয়ে ডাকা হবে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বেশ কয়েকটি বিশেষ ক্যাটাগরি ভোটারদের এই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এক হচ্ছে ম্যাপিং সমস্যা, প্রায় তিরিশ লক্ষ ভোটার যাদের ম্যাপিং সম্ভব হয়নি এবং যাদের নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় নেই তাদের অবশ্যই ডাকা হবে। দুই হচ্ছে এসআইআর লিঙ্কিং সমস্যা, যাদের দু হাজার দুই সালের এসআইআর লিঙ্কিং হয়নি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে খসড়া তালিকায় নাম আছে তাদেরই হিয়ারিংয়ে যেতে হবে। খসড়া তালিকার নাম থাকলেই আপনি নিরাপদ নন, তাই সাবধান। তিন হচ্ছে সন্দেহভাজন তালিকা, প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার রয়েছেন যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় বা সন্দেহ তালিকায় আছেন, তাদের ডাক পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। চার হচ্ছে বয়সের ফারাক। ধরুন এনুমারেশন ফর্মে যদি বাবা ও ছেলের বয়সের ব্যবধানে খুব কম, যেমন দশ থেকে পনেরো বছর হয়, তবে নির্বাচন কমিশন আপনাকে ডেকে পাঠাতে পারে। চার হচ্ছে জেন্ডার মিসম্যাচ, যদি ভোটার কার্ডের লিঙ্ক যেমন মেল বা ফিমেল ভুল থাকে তবে অবশ্যই হিয়ারিংয়ে হাজির হতে হবে। পাঁচ কি হচ্ছে প্রজেনি ও সেলফ ম্যাপিং, যারা প্রজেনি ম্যাপিং বা সেলফ ম্যাপিং করেছেন কিন্তু নথিতে কোনো অসঙ্গতি পাওয়া গেছে তাদেরও ডাক পাঠানো হবে। তো দেখুন তাহলে প্রয়োজনীয় নথি ও নিয়মাবলী কি কি দেখুন। হিয়ারিংয়ে যাওয়ার সময় আপনাকে কমিশনের নির্ধারিত তেরোটি নথির মধ্যে যে কোনো একটি আসল নথি সাথে রাখতে হবে। তবে মনে রাখবেন যে কোনোভাবেই কোনো জাল বা নকল নথি দেখাবেন না, এমনটা করলে আপনার জেল বা জরিমানা উভয় হতে পারে। তাহলে বয়স্কদের জন্য সুবিধা কি দেখুন, যাদের বয়স পঁচাশি বছরের বেশি তাদের সেন্টারে গিয়ে হিয়ারিং দিতে হবে না, বিএলওরা তাদের বাড়িতে এসেই এই প্রক্রিয়া সম্পন্ন করবেন। তাহলে দেখুন, যদি আপনার ফর্ম অনলাইনে রিটার্ন আসে বা কোনো নামের বানান ভুল থাকে তবেই বিএলও আপনার ফোন করতে পারেন। তাদের সঠিক তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করুন।
তাই বন্ধুরা, আর দেরি না করে আপনার এলাকার বিএলওদের সাথে যোগাযোগ রাখুন এবং হিয়ারিংয়ের নোটিশ পেলে নির্দিষ্ট দিনে উপস্থিত থাকুন। ভোটার তালিকা সংক্রান্ত আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।